গল্পের নাম ভুলথেকেওশেখা। চ্যানেল মানবিক স্পর্শ। শোনো, তুমি আজ হয়তো কোনো একটা ভুল করেছ, হয়তো কাজটার সময় ভুল সিদ্ধান্ত নিয়েছ, অথবা কারো বিশ্বাস ভেঙে ফেলেছ, কিংবা এমন কিছু বলেছ যা ফিরে গিয়ে অনুধাবন করলে লজ্জা লাগবে। তুমি মনে করো সব শেষ হয়ে গেছে, মানুষ তোর দিকে তাকাবে না, তুমি এসে পড়ে যাবে ম্লান এক কোণে। কিন্তু একটু থামো, শব্দগুলো ভোরের খেয়াল মতো তাড়াতাড়ি ছড়িয়ে পড়বে না। আমার কথা মন থেকে বের করে দিও না। ভুল করা মানুষেরই কাজ। তুমি জানো না, এই ভুলগুলোই তোমার জীবনের সবচেয়ে বড় শিক্ষক হতে পারে। যখন তুমি ভেঙে পড়ো, তখনই তুমি দেখতে পারো কোথায় পথ ভুলে গিয়েছিলে। ভুলটা তোমাকে ধরিয়ে দেয় তুমি কোথায় দুর্বল, কোথায় অমনোযোগী, কোথায় অহংকার তোমাকে অন্ধ করে রেখেছিল। তাই আজ যদি কেউ তোমাকে বলে তুমি ভুল করেছ, তুমি লজ্জায় মাথা নত করার মন ভেঙে পড়ো না, বরং বলো, ধন্যবাদ, তুমি আমাকে দেখিয়ে দিলে। কারণ ভুলের সামনে অনুকম্পা তোমার ভবিষ্যৎ গড়তে পারে। তুমি হয়তো ভাবছ, আবার চেষ্টা করলে তুমি ব্যর্থ হলে। হ্যাঁ, ব্যর্থতা আসতে পারে, কিন্তু জানো কি, আলোর পথে হাঁটার সময়ও তুমি বারবার ছুঁয়ে ছুঁয়ে চলবে। প্রত্যেকবার পা ওঠার সঙ্গে সঙ্গে তুমি শক্ত হও। তুমি যখন ভুল থেকে শিক্ষা নেবে, তখন সেই ভুল আর তোমার উপর বল প্রয়োগ করবে না, বরং তুমি তাকে নিয়ন্ত্রণ করবে। আজ থেকে প্রতিদিন এক কাজ করো, তোমার প্রতিটি সিদ্ধান্তের পর একটু থামো, বিশ্লেষণ করো, কোথায় ভুল হতে পারে সেটা ভাবো। ভুল করলে লুকো না, ভুল স্বীকার করো, দায় পুরোপুরি নাও, আর এরপর শুদ্ধ করো। এই ছোট্ট চক্রটা তোমাকে বড় করে তুলবে। মনে রেখো, ভুল শুধুই চিহ্ন নয়, এটা সম্ভাবনার দরজা। একদিন তুমি দেখবে, যেই ভুলগুলোতে তুমি কাঁদেছিলে, একই ভুলই তোমাকে স্মার্ট করে তুলেছে, বেশি সংবেদনশীল করে তুলেছে এবং অন্যদের ব্যথা বুঝতে সাহায্য করেছে। তুমি আর আগের মানুষ থাকবে না। কখনো ভেবে দেখো, কারো কাছে ক্ষমা চাইতে সাহস হলো কিনা। ভুল ঠিক করেই তুমি নিজের বড়ি তির্যক করো না, তুমি মনুষ্যত্ব বজায় রাখো। ক্ষমা চাইলে তুমি হীনত্ব দেখাও না, বরং তুমি একধাপে এগিয়ে যাও। তুমি বোঝো, তুমি মানুষের মতোই। তাই আজ যদি তোমার মনের মধ্যে লজ্জা আসে, যদি তুমি নিজেকে দোষী মনে করো, সেই লজ্জাটাকেই শিক্ষা বানাও। প্রতিটি ভুলের পরে নিজেকে বলো, আমি শিখছি, আমি বাড়ছি। আর প্রতিদিন ছোট্ট একটা কাজ করো যা তোমাকে বদলে দিচ্ছে। কাউকে সাহায্য করা, বাক্য মেকানো, সময় মেনে চলা, বা শুধু ভালো থাকার চেষ্টা করা। শোনো, ভুল তোমাকে শেষ করবে না যদি তুমি তাকে পাঠ বানাও। ভুল থেকে শেখা মানে তুমি নিজের জীবনকে সম্মান করা। তুমি যখনই ভুলকে শিক্ষা বানাবে, তখনই তুমি অদৃশ্য রকমের শক্তি পাবে, একটি শান্ত আত্মবিশ্বাস যা পরাজয়কে জয় বানাতে পারে। তুমি একা নও, সবাই ভুল করে, কিন্তু যারা ভুল থেকে না উঠে বসে থাকে তারা হারায়, আর যারা ভুলকে নিজের শিক্ষক বানায় তারা জয় করে। আজও তুমি ঠিক করতে পারো, একটি ভুলই তোমাকে থামাবে না, বরং তোমার পরের পদক্ষেপকে আরও দৃঢ় করবে। এটি তুমি নিজের জন্য বলো, ভুল করাটা মানুষের ব্যাপার, আর ভুল থেকে শেখাই আমার শক্তি।